হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি বাউফল উপজেলার বাউফল সদর ইউনিয়নের এই যে লালমিয়া জমিদার বাড়ি আঙিনায়। এই যে দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির একটি প্রাচীনতম প্রত্নতত্ত্ব অঞ্চল, প্রত্নতত্ত্ব নিদর্শন। আমরা সেই লালমিয়ার জমিদার বাড়ির আঙিনায় দাঁড়িয়ে আছি। যারা এই অত্র এলাকায় তাদের তো জমিদারি ছিল, তারা এখানে বসে তাদের জমিদারি পরিচালনা করেছে। এই লালমিয়া জমিদার বাড়ি জমিদারের ছেলে ছিল যে আমার খালার শ্বশুর। আমি সেখানে বেড়াতে এসেছি। সেই বাড়িটি আপনাদের কাছকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পুরো আকৃতির যে বাড়িটি। এই যে দেখতে পাচ্ছেন সেই মোগল আমলের স্থাপত্য লালমিয়া জমিদারের বাড়ি। দেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের হস্তক্ষেপে এই বাড়িটি যদি সংরক্ষণ করা হয়, আমরা এই অঞ্চলের ইতিহাস ঐতিহ্য এই বাড়ির মাধ্যমেই জানতে পারবো। সেই জোর দাবি জানাচ্ছি সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে।
হয়েছে, তোমার তোলা হয়েছে?